তাদের বাসা তৈরি করেছে, যার কারণে এটি বৈজ্ঞানিকভাবেও খুব উত্তেজনাপূর্ণ। এই দ্বীপে প্রাণের অস্তিত্ব দেখে বিজ্ঞানীরা বুঝতে পারেন কিভাবে পৃথিবীতে বাস্তুতন্ত্রের বিকাশ ঘটে। Number 8, under water caves, Riviera Maya, Mexico. Riviera Maya বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক গুহাগুলোর মধ্যে একটি। এটিতে বিশ্বের দীর্ঘতম গুহা ব্যবস্থা রয়েছে। এখানকার সিনগুলো পর্যটকদের বেশ জনপ্রিয়। এই গুহা খুব গভীর। এই গুহার গভীরতম এবং শেষ প্রান্ত পর্যন্ত কাউকে যেতে দেওয়া হয় না। এগুলো জনসাধারণের জন্য বন্ধ। এটি প্রাচীন মায়া সভ্যতার আবাসস্থল এবং এই জায়গায় তারা মানুষকে এবং তাদের সাথে মূল্যবান জিনিসগুলোকে বলি দিত। কে জানে এই গুহার ভিতরে কি গুপ্তধন লুকিয়ে আছে। Number 7, Tsingy de Bemaraha National Park, Madagascar. উত্তর পশ্চিম মাদাগাস্কারে ভূগর্ভস্থ জলের ক্ষয় দ্বারা গঠিত চুনাপাথরের তৈরি উলম্ব এবং তীক্ষ্ণ শিলা গঠন। যদি সিঙ্গি শব্দের অনুবাদ করা হয়, তবে এর অর্থ দাঁড়ায় যে এমন একটি জায়গা যেখানে কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। কিন্তু এই জায়গা দেখলে মনে হয় এখানে কেউ খালি পায়ে কেন, কোনো কিছু পরেও হাঁটতে পারবে না। এই জায়গাটি অতিক্রম করা খুবই কঠিন, কারণ এখানে অনেক বাধা রয়েছে। এই জায়গাটির গোপনীয়তা সম্পর্কে আমরা তেমন কোনো কিছু জানতেও পারি না, যা খুবই দুঃখজনক, কারণ এই পার্কটি এমন প্রজাতির আবাসস্থল যা পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। পার্কটির শিলা গঠনগুলো খুব ঘন এবং দুর্গম। এগুলো এত বেশি যে কখনো কখনো এই গঠনগুলোকে পাথরের বনও বলা হয়। Number 6, Mount Mabu rain forest, Mozambique, Africa. আপনি বিশ্বাস করুন আর না করুন, এই রেইন ফরেস্ট সম্পর্কে বিজ্ঞানীরা প্রথম শতাব্দীতে জানতে পেরেছিল। এর আগে শুধু স্থানীয় লোকজনই বিষয়টি জানত। অনেক উচ্চতায় অবস্থিত এই রেইন ফরেস্টে পৌঁছানো খুবই কঠিন, কারণ এখানকার ভৌগোলিক অবস্থান খুবই চ্যালেঞ্জিং। এই জায়গাটি সম্পর্কে আমরা যা কিছু জানি তা কেবল গুগল ম্যাপের কারণেই জানতে পেরেছি। এজন্য একে গুগল রেইন ফরেস্টও বলা হয়। এখানে পৌঁছানো এত সহজ নয়, কিন্তু যখন গবেষকেরা এখানে পৌঁছান তখন এখানকার বাস্তুতন্ত্র দেখে অবাক হয়ে যান। এমন এমন প্রজাতি এখানে পাওয়া যায় যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এখানে এখনও অনেক কিছু আবিষ্কার করা বাকি আছে। Number 5, Northern Forest Complex, Myanmar. আপনি যদি এমন কোনো জায়গা খুঁজে থাকেন যা প্রাকৃতিক এবং সেখানে আবিষ্কার করার মতো অনেক কিছু আছে, তাহলে এই জায়গাটি আপনার জন্য। মিয়ানমার একটি দীর্ঘ গৃহযুদ্ধের সাক্ষী এবং নর্দার্ন ফরেস্ট কমপ্লেক্সটি সবার নাগাল থেকে অনেক দূরে, তাই এর কিছু সুবিধাও রয়েছে। বিশ্বের নাগালের বাইরে থাকার কারণে এই বনটি সংরক্ষিত রয়েছে এবং বিজ্ঞানীরা এখানে অনেক কিছু পাওয়ার আশা করছে। যদিও এই জায়গাটি এখন বহির্বিশ্বের সামনে প্রকাশ্যে এসেছে, তবু এখানে পৌঁছানো এখনও কঠিন। এটি মানুষের জন্য মোটেও উপযুক্ত নয়। এটি একটি অত্যন্ত উত্তপ্ত এলাকা এবং এখানে প্রচুর বৃষ্টিপাত হয় এবং এর পাহাড়গুলো হাজার হাজার ফুট উঁচু।
Number 4, Son Doong cave, Vietnam. আমরা জানি যে এটি বিশ্বের বৃহত্তম গুহা। এটি এত বড় যে এর ভেতরে একটি শহর খুব সহজেই ফিট হতে পারে। এই গুহাটি প্রায় 20 থেকে 50 লক্ষ বছরের পুরনো বলে মনে করা হয়, কিন্তু সম্প্রতি এটি আবিষ্কৃত হয়েছে। এটি 1991 সালে একজন স্থানীয় ব্যক্তি দ্বারা আবিষ্কৃত হয়েছিল, কিন্তু এটি 2009 সালে বিশ্বব্যাপী স্বীকৃতি লাভ করে, যখন ব্রিটিশ গুহা গবেষণা অ্যাসোসিয়েশন একটি অভিযানের সময় গুহায় পৌঁছেছিল। এই গুহার ভেতরে লুকিয়ে আছে অনেক রহস্য, যেখানে পৌঁছানো এখনও বাকি রয়েছে। শুধু তাই নয়, এই গুহার কিছু অংশ ভেঙে পড়ার কারণে এখানে সূর্যের আলো পৌঁছানোর কারণে এর নিজস্ব বনও রয়েছে। Number 3, Vale do Javari, Brazil. Amazon rain ফরেস্টে ভ্যালে দো জাভারি খুবই নির্জন, তবে শুধুমাত্র স্থানীয় উপজাতিরা এখানে বাস করে এবং বাইরের লোকেরা এখানে আসতে পারে না। এখানকার ভৌগোলিক অবস্থা এতটাই খারাপ যে সেখানে পৌঁছানো ভীষণ কঠিন। এখানে বসবাসকারী 2 থেকে 3 হাজার মানুষ বহিরাগতদের এখানে আসতে দেয় না। এখানে অনেক উপজাতি এবং গ্রাম রয়েছে এবং বহির্বিশ্ব।